নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু প্রতিদিনই আমি আপনাদের কাছে চলে আসি, যেখান থেকে আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন এবং সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? আজকে বলবো শনি আপনাকে রাজা করে দেবেন। তিনটি কারণে কিন্তু মানুষ দুঃখ, কষ্ট, যন্ত্রণা কিন্তু ভোগ করে। সেই তিনটি কারণ কি? যদি এই তিনটি কারণ মেনে চলতে পারেন, শনি কিন্তু আপনাকে রাজা করে দেবে, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে কিন্তু আপনি আমার প্রত্যেকটা ভিডিও দেখতে পারবেন, সমস্যা সমাধান কিন্তু পাবেন 100%। আচ্ছা, আজকে বলবো তিনটি কারণ কি। সেই তিনটি কারণ কি, যেই তিনটি কারণে আপনাকে কষ্ট ভোগ করতে হচ্ছে এবং সব কাজ দেরিতে হচ্ছে, কি কারণ? কারণ শনি আপনাকে কিন্তু রাজা করে দিতে পারে, সেটা অনেকেই জানে না। রাজা কিন্তু করে কিন্তু শনি, যে কোনো মানুষকে রাজা করে কিন্তু শনি। তা সেটার জন্য আপনাকে কি করতে হবে, প্রথম কথা বলেছি। এক নম্বর হচ্ছে বয়স্ক মানুষকে অসম্মান করবেন না, বয়স্ক মানুষকে জ্বালা যন্ত্রণা দেবেন না, বয়স্ক মানুষকে কোনো বাজে কথা, মনের দুঃখ লাগিয়ে কোনো কথা বলবেন না। বয়স্ক মানুষকে সম্মান করবেন, বয়স্ক মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন, বয়স্ক মানুষকে একটু হেল্প করবেন, এক নম্বর। এতেও কিন্তু শনি আপনাকে রাজা করবে। দু নম্বর কি, বড় ঠাকুরের মন্দিরে গিয়ে হাতটা পেছন দিকে রেখে আপনি যদি কিছু পয়সা মন্দিরে দান করেন, প্রণাম করেন, মুখের দিকে তাকাবেন না বড় ঠাকুরের, প্রণাম করে কিছু পয়সা দিয়ে চলে আসতে পারেন, পায়ের দিকে তাকাবেন বড় ঠাকুরের, তাহলে কিন্তু শনিদেব কিন্তু আপনাকে রাজা বানাতে পারে। দু নম্বর। তিন নম্বর কি বলেছি? তিন নম্বর হচ্ছে আপনি যদি কোনো জায়গায় বসে আছেন, সেখানে যদি আপনি বসে বসে পা দোলান, আপনার একটা অভ্যাস হয়ে যায় যে বসলেই আপনি যদি পা দোলান, তাহলে কিন্তু শনি সবচেয়ে রেগে যায়, শনিদেব সবচেয়ে রেগে যায় যদি আপনি বসে বসে পা দোলান। আর আপনি যদি বসে বসে পা দোলান, তাতে আপনার মায়ের শরীরও খারাপ যাবে। বসে বসে কখনো পা দোলাবেন না, এক নম্বর। দু নম্বর হচ্ছে বড় ঠাকুরের মন্দিরে আপনি অবশ্যই যাবেন, গিয়ে হাত দুটো পেছন দিকে দেবেন, পেছন দিকে দিয়ে তার পায়ের দিকে তাকিয়ে প্রণাম করবেন, কিছু খুচরো পয়সা দিয়ে চলে আসবেন, দু নম্বর। তিন নম্বর হচ্ছে বয়স্ক মানুষকে আপনি সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, ভালোবাসা দেবেন, তাদেরকে কিছু সাহায্য করবেন, তাদের আশীর্বাদ দেবেন, তাহলেও কিন্তু শনিদেব কিন্তু আপনাকে আর কুপ্রভাব কিন্তু আপনার উপরে ফেলবে না। এই তিনটে জিনিস বা এই তিনটে উপায় যদি আপনি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শনি আপনাকে রাজা বানিয়ে দেবে। তার জন্য কিন্তু আপনাকে হয়তো নীলাও পড়তে হবে না।
শনি কিন্তু এই দুটো তিনটে উপায় করতে পারলে শনি আপনাকে রাজা করে দেবে। তার জন্য শনি আপনাকে কোনো রকম ভোগাবে না, কষ্ট দেবে না, যে কোনো কাজ ডিলে করাবে না, যে কোনো জিনিস আপনি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাচিভ করতে পারবেন। এই উপায় তিনটি সবসময় মাথায় রাখবেন, কারণ বয়স্ক মানুষ হচ্ছে শনির আওতায় পড়ে। শনি কিন্তু শনিদেব কিন্তু ওনার মুখের দিকে, শনিদেবের মুখের দিকে কেউ তাকালে কিন্তু উনি খুব রেগে যায়, অবশ্যই তার পায়ের দিকে তাকাবেন। 3 নম্বর হচ্ছে বসে বসে যদি পা দোলান শনিদেব কিন্তু খুব রেগে যায়, কখনোই বসে বসে পা দোলাবেন না, তাতেও কিন্তু শনিদেব রেগে যায়। এই তিনটে উপায় যদি আপনি মেনে চলতে পারেন, দেখবেন আপনাকে শনিদেব কোনো কষ্ট দেবে না। 40 বছর পর থেকে আপনাকে আর পিছনে তাকাতে হবে না, 40 বছর পর থেকে আপনাকে পিছনে তাকাতে হবে না, না রোগ নিয়ে ভুগবেন, না আর্থিক নিয়ে ভুগবেন, না কোনো কষ্ট নিয়ে আপনি ভুগবেন। এই তিনটি উপায় শুধু আপনি করে যান, দেখুন শনি আপনাকে কিন্তু অঢাল দেবে, অঢাল দেবে, অনেক কিছু দেবে যা আপনার কল্পনার বাইরে, ঠিক আছে? আগেকার দিনে কিন্তু স্টোন ছিল না, পাথর ছিল না, কিন্তু এই সম্মানগুলো কিন্তু ছিল, যার জন্য আগেকার মানুষ কিন্তু অনেক ভালো ছিল, সুস্থ ছিল এবং তারা কিন্তু এত কিন্তু হেডেক নিয়ে কিন্তু তাদের বসবাস করতে হতো না, তাই না? অবশ্যই শনিদেবকে শান্ত করুন। অবশ্যই বয়স্ক মানুষকে যদি এইভাবে মেনে চলতে পারেন, তাহলে যদি এই কতগুলো বদ অভ্যাস যদি আপনি ছাড়তে পারেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই কিন্তু শনির কৃপা পাবেন, অবশ্যই আপনাকে কিন্তু শনি রাজা বানিয়ে দেবে, ঠিক আছে? ভালো থাকুন।